মাঠের সম্পর্কটা প্রতিদ্বন্দ্বিতার। ইউরোপিয়ান ফুটবলে দেড় যুগের বেশি সময় লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর লড়াই দেখেছে। যুগশ্রেষ্ঠ দুই ফুটবলের সরাসরি প্রতিদ্বন্দ্বিতার ছেদ ঘটেছে। এখন দুজনেই ঠিকানা ইউরোপের বাইরে। পর্তুগিজ তারকা খেলছেন সৌদি আরবের আল নেসারে, মেসি যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপের মেজর সব ট্রফি সহ রেকর্ড ৮টি ব্যালন ডি'অরের সাফল্য স্বর্ণ শিখরে পৌঁছেছেন মেসি। অন্যদিকে বিশ্বকাপ জিততে না পারলেও ইউরো চ্যাম্পিয়ন্স লিগ সহ মেজর সব ট্রফি জিতে এখনও হাজার গোলের মাইল ফলক স্পর্শ করতে ছুটে চলেছেন ক্রিস্টিয়ানো। নিজ নিজ জায়গা থেকে স্বমহিমায় উজ্জ্বল CR7 আর LM10। মাঠের ফুটবলে দুজনের তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও দুই তারকার ব্যক্তিগত সম্পর্ক কেমন, ভক্তদের সেই কৌতূহল দূর করতে মুখ খুলেছেন লিওনেল মেসি। রোনালদোর সঙ্গে কেমন সম্পর্ক LM10-এর, তাও খোলাসা করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। CR7-এর সঙ্গে কোনো বন্ধুত্ব নেই মেসির। মাঠে তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মাঠের বাইরে তাদের কোনো সম্পর্ক নেই বললেন লিও। সম্প্রতি fifa ক্লাব ওয়ার্ল্ড কাপে পোর্তোর বিপক্ষে দুর্দান্ত ফ্রিকিকে দলকে জেতানোর পর এমন মন্তব্য করলেন LM10। Messi বলেন, ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে আমার প্রতিদ্বন্দ্বিতা ছিল মাঠে। আমরা দুজনই দলের জন্য সর্বোচ্চটা দিয়েছি সবসময়। আমাদের সবকিছুই মাঠেই সীমাবদ্ধ। মাঠের বাইরে আমরা দুজন সাধারণ মানুষ। আমরা বন্ধু নই, কারণ আমরা কখনো একসঙ্গে খেলিনি। একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং দুজনের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করেছি। মাঠে প্রতিদ্বন্দ্বী মানলেও রোনালদোর প্রশংসা করতে কখনো কার্পণ্য করেননি লিও। এবার হলো তাই। 40 বছর বয়সেও রোনালদোর পারফরম্যান্সের ভূয়সী প্রশংসা করলেন LM10। Argentine তারকা বলেন, রোনালদো ও তার ক্যারিয়ারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে। সে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এখনো সর্বোচ্চ স্তরে প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা খুব ভালো বিষয়। Rezon Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.